সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। গাজার বিপর্যস্ত জনপদে যখন ইসরায়েলি দখলদারিত্বের বোমাবর্ষণ আর হত্যাযজ্ঞ ক্রমেই অসহনীয় হয়ে উঠেছে, ঠিক তখনই হামাস ও ফিলিস্তিনের অন্যান্য প্রতিরোধ ফ্রন্ট এক হয়ে প্রমাণ করেছে যে ফিলিস্তিনিদের রক্ত বৃথা যাবে না। এই রক্তক্ষয়ী লড়াইকে চূড়ান্ত জয় পর্যন্ত পৌঁছাতে গাজা, পশ্চিম তীর আর বিশ্বের প্রতিটি মুক্তিকামী মুসলিম জনতা আজ এক অদৃশ্য শৃঙ্খলে আবদ্ধ, যেখানে জাতীয় সম্পর্ক দপ্তর থেকে শুরু করে হামাসের প্রতিটি যোদ্ধা, রাজনৈতিক শীর্ষ নেতা থেকে গোপন সমঝোতার দূত সবাই রাত দিন ব্যস্ত থেকেছে কাতার, মিশর ও মার্কিন যুক্তরাষ্ট্রের হাইটেক মধ্যস্থতার ছায়াতলে একটি কার্যকর যুদ্ধবিরতির খসড়া চূড়ান্ত করতে, যাতে দখলদার ইসরায়েলের রক্তপিপাসু শাসক গোষ্ঠীকে ধাপে ধাপে পিছু হটতে বাধ্য করা যায়। এরই ধারাবাহিকতায় এক বিশাল ঐক্যমতের ভিত্তিতে ফিলিস্তিনের সর্বস্তরের ইসলামী ও জাতীয় আন্দোলনসমূহ একটি যৌথ প্রতিক্রিয়া জমা দিয়েছে, যাতে স্পষ্ট বলা হয়েছে তারা আর কোনো বিভাজন নয়, বরং প্রতিটি শর্ত ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সর্বসম্মত একক অবস্থান গ্রহণ করেছে। এই ঘোষণা দেওয়া হয়েছে এমন এক সময় যখন গাজা শহর রক্তাক্ত, শিশুদের আর্তনাদ, ধ্বংসস্তূপে চাপা পড়া মৃতদেহ আর ক্ষুধার্ত মানুষের হাহাকার আন্তর্জাতিক সম্প্রদায়ের বিবেককে তাড়িত করছে। ইসরায়েলের সরকারি সূত্র যখন জানাচ্ছে তাদের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল কাতারের রাজধানী দোহায় যাবে এই চূড়ান্ত সমঝোতা পাকপোক্ত করতে, তখন ওয়াশিংটন থেকে হোয়াইট হাউসের এয়ারফোর্স ওয়ানে দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করছেন যে হামাসের ইতিবাচক মনোভাব প্রমাণ করছে অবরুদ্ধ গাজা আর কয়েক হাজার শিশুর কান্না আন্তর্জাতিক চাপে ইসরায়েলকে একদিন হোক বা ধাপে ধাপে হলেও পিছু হটতে হবে। হামাসের মুখপাত্রদের ভাষায় এই চুক্তি শুধু ষাট দিনের যুদ্ধবিরতি নয়, বরং প্রথম দিনেই আটজন জীবিত বন্দী মুক্তি, এরপর ধাপে ধাপে আরও বন্দী আর লাশ হস্তান্তরের মাধ্যমে ইসরায়েলি দখলদারদের শত্রুতার শিকড় কেটে ফেলার সূচনা। এরই সাথে উত্তর ও দক্ষিণ গাজা থেকে ইসরায়েলি সৈন্যদের প্রত্যাহার হবে জাতিসংঘ ও রেড ক্রিসেন্টের পর্যবেক্ষণে, আর মানবিক সহায়তা প্রবাহিত হবে অবরুদ্ধ মানুষের জন্য। সীমান্ত নির্ধারণে কাজ করবে টেকনিক্যাল দল, যেন পরবর্তী দীর্ঘমেয়াদী শান্তি আলোচনার ভিত্তি শক্ত হয়। এই তাত্ত্বিক শান্তি প্রক্রিয়া যখন দোহা ও কায়রোতে মধ্যস্থতাকারীদের টেবিলে স্থান পাচ্ছে, তখন ফিলিস্তিনের সহযোদ্ধা ইয়েমেন থেকেও হামাসের প্রতি সমর্থন ঘোষণা করছে। ইয়েমেনি প্রতিরোধ বাহিনী বলছে, ইসরায়েলি বন্দরগুলিকে অবরুদ্ধ করার ঘোষণা সফল, তারা ব্যালিস্টিক মিসাইল ছুটছে দখলদারদের বিরুদ্ধে। আর দক্ষিণ পশ্চিম তীর ও মৃত সাগরের কাছে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যূহ ভেদ করতে না পারলেও তীব্র আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে।
ইয়েমেনের সাদা, রাইমা আর মারিবে লাখো মানুষের মিছিল প্রমাণ করছে ফিলিস্তিনের এই লড়াই আর হামাসের এই ঐক্যজোট কোনো নির্জীব প্রতিরোধ নয়, বরং পুরো আরব বিশ্বের অন্তঃশক্তি, যেখানে প্রতিটি শিশুর হাতে পাথর, প্রতিটি মায়ের চোখে দীর্ঘতা আর প্রতিটি শহীদের রক্তে আগামীর স্বাধীন ফিলিস্তিনের প্রতিশ্রুতি লুকিয়ে আছে। এই সমঝোতা চুক্তির গোপন এজেন্ডায় যেমন বন্দি বিনিময়ের দীর্ঘমেয়াদী রূপরেখা, নিরাপত্তা কাঠামো, আন্তর্জাতিক গ্যারান্টি আর দখলদার সেনাদের পূর্ণ প্রত্যাহারের শর্তাবলী লিপিবদ্ধ, তেমনি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন প্রকাশ্যে কোনো মন্তব্য না করে হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন, তখন ওয়াশিংটনের হুকুমে মধ্যপ্রাচ্যের এই অগ্নিগর্ভ এলাকা আরও কয়েক দশক দখলদারিত্বে রাখতে চাওয়া শক্তিগুলির চক্রান্ত স্পষ্ট হয়ে উঠছে। তবু ফিলিস্তিনের রক্তে লিখিত ইতিহাস বলে, শতবার প্রতিশ্রুতি ভঙ্গ হলেও প্রতিরোধ থামে না। হামাসের মুখপাত্রদের ভাষায় এই ঐক্যজোট কোনো নিরাশার সুর নয়, বরং সমন্বিত প্রয়াস, যেখানে গাজার ধ্বংসস্তূপই হবে নতুন ফিলিস্তিন রাষ্ট্রের ভিত্তি। ফিলিস্তিনিদের এই সংগ্রাম আজ শুধু একটি ভূখণ্ডের সীমালেখা নয়, বরং মুসলিম উম্মার চেতনাকে জাগিয়ে তোলার এক অবিনাশী শপথ। সুতরাং ট্রাম্পের কথিত চূড়ান্ত প্রস্তাব আর ইসরায়েলি সামরিক শাসক গোষ্ঠীর শর্তসাপেক্ষ সংলাপ সবই হবে ব্যর্থ, যদি গাজার ধূলিকণা আর শহীদের রক্ত একদিন নতুন প্রজন্মকে বলে দেয় যে প্রতিরোধ কখনো মুছে যায় না। এই প্রস্তাবিত সমঝোতার বাস্তবায়ন যদি শুরুও হয়, তা একদিন গাজার শিশুদের মাথার ওপর শান্তির আকাশ এনে দেবে কিনা তা সময়ই বলবে। কিন্তু ইতিহাস সাক্ষী, ইসরায়েলি দখলদারিত্বের প্রতিটি ইট, প্রতিটি সামরিক পোস্ট, প্রতিটি জীব সেনা টহল একদিন এই বিপুল জনতার ঐক্য আর শহীদের রক্তে নিশ্চিহ্ন হবে, আর সেই দিনই হবে ফিলিস্তিনের বিজয়। এদিকে ইরানের পার্লামেন্টের স্পিকারের রাজনৈতিক উপদেষ্টা ইব্রাহিম আমির রাসুলি আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ কে মহাসচিব রাফায়েল গ্রোসিকে বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তিনি ইসরায়েলি দখলদার শক্তির কাছে ইরানের স্পর্শকাতর গোপন পারমাণবিক তথ্য, এমনকি ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের নাম পর্যন্ত ফাঁস করে দিয়েছেন, যা সরাসরি ইরানের সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রতি এক গুরুতর হুমকি হিসাবে বিবেচিত। ফলে ইরান আর কখনোই তাকে নিজের মাটিতে পা রাখতে দেবে না বলে ঘোষণা করা হয়েছে। এই ঘোষণার পরপরই আইএইএ স্বীকার করেছে যে তাদের পর্যবেক্ষক দল ইরান ছেড়ে ভিয়েনায় ফিরে গেছে। একদিকে ইরান সতর্কবার্তা দিয়ে বলছে যে হুমকি ধুমকি দিয়ে কিছু আদায় করা যাবে না। ইরান এমন অস্ত্রের মালিক যা শত্রুদের চমকে দেবে, আর শত্রু যদি কোনো বোকামি করে তবে প্রথম মুহূর্ত থেকেই তারা কঠোর জবাব দিতে প্রস্তুত। তবু ইরান এখনও কূটনৈতিক সমঝোতার দরজা পুরোপুরি বন্ধ করেনি, বরং স্পষ্ট বলেছে যে কথাবার্তা হবে, কিন্তু তা হতে হবে আগ্রাসনের ফলাফল আর সাম্প্রতিক হামলার দায় দায়িত্ব মাথায় রেখেই। ইতিমধ্যে ইরানের পার্লামেন্ট নিরাপত্তার স্বার্থে আইএইএ এর সাথে সকল সহযোগিতা স্থগিত করে আইন পাশ করেছে। যদিও আনুষ্ঠানিকভাবে এখনও আইএইএ কে জানানো হয়নি, কিন্তু তাতেই ইরানের পারমাণবিক কর্মসূচি পর্যবেক্ষণের ক্ষমতা প্রায় অকার্যকর হয়ে গেছে।
আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি সাংবাদিকদের বলেছেন যে পর্যবেক্ষণ ব্যবস্থা ভেঙে পড়লে তা পুরো অঞ্চলের জন্য বিপদ ডেকে আনবে। তবু ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্ট করেছেন যে ইরান এখনও পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি মেনে চলছে। তার মানে সমস্ত সমৃদ্ধ ইউরেনিয়ামের হিসাব রাখতে হবে আর আন্তর্জাতিক যাচাই চালু রাখতে হবে। কিন্তু সমস্যা হল, সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথভাবে ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্রগুলিতে সামরিক হামলা চালানোর দাবি করেছে, যদিও ইরান সেই হামলার ফলাফল অস্বীকার করছে। পশ্চিমী কূটনৈতিকদের মতে হামলার লক্ষ্যবস্তু ছিল ইরানের প্রায় নয় টন ইউরেনিয়াম মজুদ, যার মধ্যে চারশো কেজি পর্যন্ত ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ, যা আরেকটু সমৃদ্ধ হলেই একাধিক পারমাণবিক বোমা তৈরির যোগ্য ফিসাইল ম্যাটেরিয়াল হতে পারে। যদিও ইরান বারবার বলছে তার কর্মসূচি প্রশান্তিপূর্ণ, কিন্তু পশ্চিমারা বলছেন এ তো হাইমাত্রায় সমৃদ্ধিকরণের কোনো বেসামরিক যুক্তি থাকতে পারে না। এদিকে ইরানের ডেপুটি স্পিকার হামিদ রেজা হাজিবাবাই স্পষ্ট করে বলেছেন, গ্রোসি আর কখনও ইরানের পারমাণবিক স্থাপনায় প্রবেশ করতে পারবেন না, এমনকি পর্যবেক্ষণ ক্যামেরা বসানোর অনুমতিও আর নেই, কারণ ইসরায়েলি নথিতে দেখা গেছে যে এইসব স্পর্শকাতর তথ্য ফাঁস হয়েছে। আর এই বিশ্বাসঘাতকতার প্রমাণ পেতে ইরান বিশাল গোপন গোয়েন্দা অভিযান চালিয়ে ইসরায়েলের বহু গোপন নথি আর তথ্য হাতে পেয়েছে, যা প্রমাণ করে আইএইএ এর সাথে ইসরায়েলের গভীর আঁতাত। এ প্রসঙ্গে ইরান স্পষ্ট করেছে যে শত্রু যদি আরেকবার হামলার চেষ্টা করে তবে ইরান নতুন অস্ত্র দিয়ে এমন জবাব দেবে যা আগ্রাসী শক্তিকে অবাক করবে। তবু ইরান স্পষ্ট বলছে যে প্রশান্তিপূর্ণ সমঝোতার পথ বন্ধ নয়, কিন্তু শর্ত একটাই, দখলদার শক্তি আর পশ্চিমাদের ষড়যন্ত্র থামাতে হবে। অন্যথায় ইরানের মাটি, বিজ্ঞানী আর পরমাণু শক্তিকে রক্ষা করতে গিয়ে তারা কোনো ছাড় দেবে না। এই স্ক্রিপ্ট কোনো সহিংসতা উস্কানি নয়, বরং ইরানের সুরক্ষা, সার্বভৌমত্ব আর ন্যায্য আত্মরক্ষার অধিকারকে তুলে ধরছে, যা বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতার স্বার্থেই অপরিহার্য।